আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আরপি কম্পিউটার থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নিয়ে আসলাম কম্পিউটারের মেলা, মেলার মেলা, কম্পিউটার, শুধু কম্পিউটার কম্পিউটার। এই শীতে যারা এখনো কম্পিউটারটি কিনেননি, আপনার কাঙ্ক্ষিত কম্পিউটারটি কিনে নেই এবং আরামদায়ক ঘুমের জন্য আপনার কাঙ্ক্ষিত কম্পিউটার কিনে নেই, তারা অতি দ্রুতই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার কাঙ্ক্ষিত কম্পিউটারটি সংগ্রহ করে নিতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারির মাধ্যমে আমরা আপনাদের কম্পিউটারটি দিয়ে থাকি। আমি শুধু আপনাদের কালার দেখাই দেবো, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং আমাদের এই কম্পিউটার দিয়ে সম্পূর্ণ টুইল কটন কাপড় দিয়ে তৈরি, সম্পূর্ণ টুইল কটন কাপড় দিয়ে তৈরি এবং ফেদার টাচ ফাইবার দিয়ে তৈরি। এখন আমি শুধু কালারগুলো দেখাই দেবো, এখন অসাধারণ কালারগুলো দেখাইবো, খুবই সুন্দর সুন্দর কালার। এটা হলুদের মধ্যে, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন ভাই, আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনার বাসায় পৌঁছে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার হোম ডেলিভারির মাধ্যমে। এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আমরা আপনার কাঙ্ক্ষিত পণ্যটি দিচ্ছি। অনেকে অ্যাডভান্স করে তার টাকাও রিটার্ন পায় না এবং কম্পিউটার পায় না। তাই বলবো আমাদের এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনি যাচাই করে আপনি তারপর আপনার কাঙ্ক্ষিত পণ্যটি রিসিভ করবেন। দেখেন সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর কালার ভাই, অসাধারণ কালার। কালারগুলো শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। অসাধারণ কালার ভাই, অনেক আরামদায়ক কম্পিউটার এবং সম্পূর্ণ ফেদার টাচ ফাইবার দিয়ে তৈরি, সম্পূর্ণ ফেদার টাচ ফাইবার দিয়ে তৈরি আমাদের কম্পিউটার এবং টুইল কটন কাপড়। এবং এটা ওয়াশ করতে পারবেন, যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল এবং বুবলি উঠবে না। যাদের অ্যালার্জি আছে, তারা অনেকের ময়লা অ্যালার্জি আছে, তারা অনেক লোকাল পণ্য ব্যবহার করতে পারে না, তাদের জন্য আমাদের এই কম্পিউটারটি খুবই আরামদায়ক। দেখেন খুবই সফট ভাই, অনেক সফট এবং চুলকাবে না, চুলকাবে না, আপনার খুবই আরামদায়ক। কারণ অসাধারণ কালার ভাই, হোয়াইটের মধ্যে অসাধারণ কালার। স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এক টাকা কোনো পেমেন্ট করতে হবে না, আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনার বাসায় বসে অর্ডার করবেন এবং আপনার বাসায় পৌঁছে যাবে। খুবই সুন্দর কালার ভাই, হলুদের মধ্যে খুবই সুন্দর কালার, অসাধারণ কালার ভাই। কারণ কালারগুলো কিন্তু অসাধারণ। কাশি হলুদের মধ্যে আপনার মনে হয় কি আপনার রুমটাকে সাজিয়ে রাখছে, খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখবেন। এটা মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার কাঙ্ক্ষিত পণ্য সংগ্রহ করতে পারেন এবং চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে তো এসে আপনি যা আপনার কাঙ্ক্ষিত পণ্যটি সম্পূর্ণ যাচাই বাছাই করে আপনি নিতে পারেন। আমরা কিন্তু নিজস্ব সম্পূর্ণ নিজস্ব মেশিন দ্বারা, সম্পূর্ণ অটোমেটিক মেশিন দ্বারা, সম্পূর্ণ অটোমেটিক মেশিন দ্বারা আমরা কিন্তু এই কম্পিউটার তৈরি করি। এবং আমাদের সেলাইগুলোকে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর সেলাইগুলো দেখেন, একেবারে একেবারে নিখুঁত, অসাধারণ। এবং আমার সেলাইগুলো দেখেন খুবই ঘন ঘন সেলাই। আমাদের সেলাইগুলো দেখেন, আমাদের সেলাইগুলো কিন্তু খুবই ঘন। দেখেন আমাদের অনেকে সেলাই কিন্তু পাতলা থাকে, ভিতরে আপনার ফাইবারগুলো আপনার একাত্র হয়ে যায়। দেখেন আমাদের সেলাইগুলো দেখেন, এখানে কিন্তু অসাধারণ। আমাদের সেলাইগুলো কিন্তু একটা সেলাইয়ের সাথে একটা সেলাই কাছাকাছি। অনেকে আপনার লোকাল সেলাই থাকে এবং আমাদের এই সাইড পর্যন্ত অনেক সেলাই করে থাকে। অনেকে এখানে পাতলা সেলাই দিয়ে থাকে, লোকাল ভাবে তৈরি করে। খুবই সুন্দর কালার ভাই, এটা আকাশি কালারের মধ্যে অসাধারণ কালার। তাই বলবো দেরি না করে আজই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি সংগ্রহ করেন। এবং আপনারা এই কম্পিউটারটি আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য আপনার এইভাবে একটি ব্যাগের মাধ্যমে আপনার ক্যারিং করতে পারেন। এবং আমাদের এই কম্পিউটারটি সম্পূর্ণ দেখেন, এখানে RP computer লেখা আছে, নকল হতে সাবধান আমরা বলবো। এই জন্য বলবো যে এটা যাচাই বাছাই করে আপনি আপনার কাঙ্ক্ষিত পণ্যটি নেবেন। এটা কিন্তু সম্পূর্ণ ফেদার টাচ ফাইবার দিয়ে তৈরি, সম্পূর্ণ ফেদার টাচ ফাইবার দিয়ে তৈরি ভাই। অসাধারণ কালার ভাই, খুবই সুন্দর কালার। বাজারে আপনি দেখতে পাবেন অনেক ধরনের comforter পাওয়া যায়, লোকাল থেকে আপনার শুরু করে আপনার ভালো মানের সম্পূর্ণ কম্পিউটারটি পাওয়া যায়। তাই বলবো আপনি যাচাই করে, যেহেতু আপনাদের মেধা আছে, আপনাদের মেধা দিয়ে যাচাই করে আপনার কম্পিউটারটি কিনুন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন এবং সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। তাই ভিডিওতে আর দীর্ঘায়িত করবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।